তুমি কি 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থী? রেজাল্টে আশানুরূপ নাম্বার না পাওয়ায় তুমি কি স্কুল মারফত পিপিআর এবং পিপিএস এর জন্য আবেদন করেছিলে? এছাড়াও তুমি এখন বলতে চাইছো পিপিআর পিপিএস এর রেজাল্ট কবে প্রকাশ হবে? আরও নানাবিধি প্রশ্ন তোমাদের মাথায় কিন্তু ঘোরাফেরা করছে। অনেকে ভাবছো আদৌ কি নাম্বার বাড়ছে নাকি নাম্বার কমে যাচ্ছে, আদৌ নাম্বারের পরিবর্তন ঘটছে নাকি যা নাম্বার ছিল সেটাই রয়ে যাচ্ছে। সমস্ত ইনফরমেশন আজকের ভিডিওতে জানিয়ে দেব, কাজেই ভিডিওটি প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করো আর বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করো। আর চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম পড়াশোনা সংক্রান্ত নানান তথ্য সবার আগে পাওয়ার জন্য। এরপর বলে রাখি, তোমাদের যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম, পিপিআর পিপিএস এর রেজাল্ট কবে বেরোতে চলেছে। দেখো, পিপিআর পিপিএস এর যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশ হতে এক মাস মতো সময় দেওয়া হয়েছিল পর্ষদের পক্ষ থেকে। যে আমাদের মাধ্যমিক শিক্ষা পর্ষদ, সেখান থেকে কিন্তু জানানো হয়েছিল এক মাসের মধ্যেই পিপিআর পিপিএস এর রেজাল্ট প্রকাশ হবে। সেহেতু আমাদের 2রা মে তারিখ থেকে, 2রা মে বিকেল 4টে থেকে কিন্তু ওয়েবসাইট চালু হয়ে গিয়েছিল পিপিআর পিপিএস এ আবেদন করবার জন্য, আর সেই আবেদন চলছিল 17ই মে পর্যন্ত। তো এরপর কিন্তু আমাদের 2রা মে থেকে 2রা জুন পর্যন্ত কিন্তু এক্স্যাক্ট একটা এক মাসের টাইম হচ্ছে। সেক্ষেত্রে রেজাল্ট বেরোনোর টাইম কিন্তু ওই 2রা জুনের মধ্যেই, কিন্তু সেটা হবে না। কেন হবে না সেটা বলছি, তোমরা ঠিক বুঝতে পারবে। দেখো, এই রেজাল্ট চেক করবার জন্য কিন্তু একটা স্টেপ ফলো করতে হবে। কিভাবে ফলো করতে হবে? বিভিন্ন স্কুল থেকে কিন্তু পিপিআর পিপিএস এর আবেদন করা হয়েছে। যেহেতু মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা বেশি, সেক্ষেত্রে অনেক পিপিআর পিপিএস এর আবেদনপত্র জমা পড়েছে। সেটা জমা পড়বার পর সেটা আইডেন্টিফাই হবে, দেখা হবে কোন এক্সামিনারের কাছে তোমাদের খাতা রয়েছে। সেটা দেখবার পর তাদের খাতা আবারও পুনরায় চেক করা হবে। চেক করবার পর কি হবে, সেই খাতাটাকে চেক করে ভালো করে দেখবার জন্য তোমাদের 10 থেকে 15 দিন মতো সময় লাগবে, আইডেন্টিফাই করতে সময় লাগবে। এরপর তোমাদের সেই যদি নাম্বার পরিবর্তন হয়ে থাকে, সেটা কিন্তু তোমাকে আবার নতুন করে মার্কশিট ছাপিয়ে দিতে হবে। মার্কশিট ছাপাতে আরও 10 থেকে 15 দিন লেগে যাবে। এরপর নতুনভাবে আবার একটা সার্টিফিকেট তৈরি করতে সময় লাগবে। এভাবে সমস্ত কিছু ভেরিফাই করবার পর সেই রেজাল্ট কিন্তু আবার পাবলিশ করা হবে। সেক্ষেত্রে একটু সময় সাপেক্ষ ব্যাপার, কোনো চিন্তার ব্যাপার নেই, খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট প্রকাশ হবে। যেহেতু পর্ষদ থেকে বলা হয়েছিল যে তোমাদের এক মাসের মধ্যেই তোমাদের রেজাল্ট প্রকাশ হয়ে যাবে, তোমাদের 2রা মে থেকে যেহেতু আমাদের রেজাল্ট আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল, আর তারপর কি হয়েছিল, তারপর 17ই মে পর্যন্ত চলছিল। সেক্ষেত্রে 2রা জুন আমাদের কি হয়, এক মাস কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এক মাসের থেকে একটু কিছুদিন সময় বেশি লাগবে। কেন সময় বেশি লাগবে? কারণ যেহেতু এক মাস টাইম দেওয়া হয়েছে, তারপর এত সংখ্যায় ছাত্রছাত্রী সমস্ত কিছু রেডি করে আমরা আশা করতে পারছি, যতদূর এই মুহূর্তে তথ্য উঠে আসছে, 5 থেকে 10 তারিখের মধ্যে কিংবা 5 থেকে 7 তারিখের মধ্যে তোমরা তোমাদের মাধ্যমিক 2025-এর PPR PPS এর রেজাল্ট কিন্তু জানতে পেরে যাবে। কোনো দুশ্চিন্তার কারণ নেই। আর যে বিষয়টি বলবার, যে তোমাদের রেজাল্টে আদৌ পরিবর্তন হচ্ছে কিনা, হ্যাঁ পরিবর্তন হচ্ছে। কিছু ছাত্রছাত্রীর নাম্বার কিন্তু ভীষণ পরিমাণে আপ হচ্ছে, আবার কিছু ছাত্রছাত্রীর নাম্বার দেখা যাচ্ছে একটু সামান্যতম ডাউন হচ্ছে, কারণ আপ ডাউন কিন্তু চলতেই থাকছে। সবার যে নাম্বার বেড়ে যাবে, PPR PPS করলেই নাম্বার বেড়ে যাবে, এমন যে কনফিউশন রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণই ভুল। কারণ এখানে স্পষ্টতই বোঝা যায় যে যাদের নাম্বার বাড়ার কথা, কোনো কারণে রেজাল্ট পাবলিশের আগে খাতা চেক করতে ভুল হয়েছিল, তাদের নাম্বার মোটামুটি বেড়ে যায়। তাছাড়াও কি হয়, নাম্বার এবছর কিন্তু ভালোই বৃদ্ধি হচ্ছে, নাম্বার আপ হচ্ছে বেশি, ডাউন হচ্ছে কম। PPR PPS এ যারা আবেদন করেছিল দুশ্চিন্তার কোনো কারণ নেই, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট জানতে পেরে যাবে। তো এই মুহূর্তে PPR PPS সংক্রান্ত এই আপডেটটি তোমাদের সামনে তুলে ধরবার ছিল, সেটাই তুলে ধরলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানিও। আজকের ইনফরমেটিভ ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। Thank you so much.